আরে শালা, আবার বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চার পাঁচ দিনে এত বৃষ্টি হচ্ছে, আমার জামা কাপড় শুকাচ্ছে না। বন্ধুর বিয়েতে কিভাবে যাবো? আমার চার পাঁচ দিনে এত বৃষ্টি হচ্ছে। শালা দু ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, শালা বৃষ্টিও ছুটে না, কি করি? একটু বাইরেও যাওয়ার মন করছে, কিন্তু বাইরেও যেতে পারছে না, এত বৃষ্টি পড়ছে, লাইনটাও নাই, কি যে করি। দেখি নদীর দিক ঘুরে আসি, দেখি তো নদীর জল তো ফের বেড়ে যায় না, তো নদী কাটতে গেলে ফের বাড়িটাও ভাঙতে হবে, চারিদিকে টেনশনই টেনশন, কি করি দেখি ঘুরেই আসি। আরে শালা রে, কত জল বেড়েছে নদীতে রে। শালা বাড়িটাও কাছে আমাদের নদী থেকে, বাড়িটাও ভাঙতে হবে। এই ঝড়ি বৃষ্টির দিনে বাড়িও ভাঙা যাচ্ছে না, চারদিকে টেনশন টেনশন। আরে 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 শালা এক্ষুনি স্নান করে আসলাম, আবার ঘিমিয়ে গেলাম এই কাদা বৃষ্টির দিনে। শালার জামা কাপড় একটা নাই, সবটি ভিজে গেছে, এখন কি কিনবো এই বৃষ্টির দিনে, আবার অবস্থা খারাপ হয়ে গেল। আবার ঘিমিয়ে গেল, আবার স্নান করতে হবে। এখনো বৃষ্টি থামে না, আমার জামা কাপড় যে কিভাবে শুকাবে। জামা কাপড় মনে হয় আজকে আর শুকালো না, আমি আর মনে হয় বন্ধুর বিয়েতে যেতে পারলাম না, কি যে করি। এক্ষুনি জামা কাপড় শুকাতে দিলাম, আর এত তাড়াতাড়ি বৃষ্টি চলে গেল। আবার বৃষ্টি থেমে গেল। চলো এটি জামা কাপড় নিয়ে ছাদে যাই। মনে হয় আর বৃষ্টি হবে না মনে হয় আজকে, আমাকে বৃষ্টিটা থেমেছে। এবার মনে হয় আমার জামা কাপড়টি শুকিয়ে যাবে আজকে। আজকে মানে বন্ধুর বিয়েতে যেতে পারবো, শুকিয়ে যাবে মনে হয় আজকে, বৃষ্টি আর হবে না। ভাবছিলাম যে আর বৃষ্টি হবে না, আবার বৃষ্টি চলে এলো। জামা কাপড় গুলো আর কিভাবে শুকাবে, জামা কাপড় আর শুকাবে না আজকের তারিখে, জামা কাপড় আর শুকাবে না।
এখনো জামা কাপড় কিছু শুকায়নি, আর এখনো বৃষ্টি থামেনি, কি করি এখন, কি করবো? বন্ধুর বিয়েতে কিভাবে যাবো এখন, কি করবো? একটাও জামা কাপড় শুকায় নাই, বন্ধুর বিয়েতে কিভাবে যাবো? একটাও তো জামা কাপড়ও নাই, কিভাবে যায় কিভাবে যায়? আইডিয়া!
হ্যাঁ বন্ধু, তুই কোথায় আছিস? হ্যাঁ বন্ধু, তুই তাড়াতাড়ি আয়, বিয়ে বাড়ি যেতে হবে আমাদের।
আরে বৃষ্টিতে আমার জামা কাপড় সব পুরো ভিজে গেছে, পরার কিছু নাই, কি করে যে যাবো।
আরে বন্ধু, দারু দিবে, তাড়াতাড়ি আয়।
কি দারু দিবে? থাম, কোথায় আছিস তাড়াতাড়ি বল, আমি যাচ্ছি।
আরে বন্ধু, তোর জামা কাপড় নাই আর আমার জামা কাপড় নাই, তো বিয়েতে তো যেতেই হবে আর দারু খেতেই হবে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ চল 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 চল।
চলো বন্ধু, চলো দারু খেয়ে আসি। তো হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো? আর যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন।
এইরকম ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বাই বাই।